অনেক গার্জিয়ান আছে কীভাবে বাচ্চাকে পড়ানো, বাচ্চারা দুষ্টুমি পাগলামি করে, পড়তে চায় না, পড়তে বসতে চায় না। তাদের জন্য নিকনা একটা টেকনিক আছে। পড়তে না চাইলে কোনো সমস্যা, তাদেরকে কীভাবে পড়াবেন? ছোটো বাচ্চারা তো এমনি দুরন্ত, আর আরও ছেলে হলে তো আরও বেশি দুরন্ত। মেয়েরা তো চুপচাপ, মেয়েদেরকে বললে ছোটো মেয়েদের বাবা মাকে একটু বেশি ভয় পায়, আর ছেলেরা তো দুরন্ত হয়। তার জন্য কীভাবে বাচ্চাদেরকে পড়ানো যায় সেজন্য মূলত একটা খাতা আর একটা পেন্সিল দরকার। পেন্সিল দিয়ে প্রথমে ওদের হাতে ধরাতে হবে, আসলে ওই জিনিসটা কী আর খাতা কাকে বলে এটা আগে শেখাতে হবে ওদেরকে। কেন ওদের কাছে ওইটা নতুন জিনিস, খাতা কলম পেন্সিল। প্রথমে ওদের হাতে কলম দেবেন না, কেন কলম জিনিসটা ওদের হাতে এরম ধরা শেখাতে হবে। প্রথম জিনিসটা এইভাবে ধরতে পারবে না, কেমন এরম হবে এরম হবে, কিন্তু ধরাটা শেখানোর জন্য প্রথমে তা হাতটা সোজা করে এরম হালতোভাবে এই দুটো দিয়ে হাত, একটা বাম, এই দুটো হাত দিয়ে এই বামের এইটা পেশ করে এইরম করে লিখতে হবে। তারপর তাদেরকে লেখাতে হবে গানের মাধ্যমে, ছড়ার মাধ্যমে বা বিভিন্ন কার্টুনের মাধ্যমেও শেখানো যায়, বা বিভিন্ন ধরনের বাজারেও ভালো ধরনের বই আছে সেগুলো দেখায়ও পড়ানো যায় তাদেরকে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।